যেমন স্বাভাবিক, আইনের বিচার তাই বলে, আবার তেমন অনির্দিষ্টকালের জন্য জেলে থাকা এটাও হওয়ার কথা নয়, জামিন পাওয়াটাও মানুষের অধিকার। ফলে পার্থ চ্যাটার্জি যদি জামিন পান, পেতেই পারেন, সেটা তৃণমূল পার্থ চ্যাটার্জি সব মিলিয়ে, কিন্তু জামিন পাওয়ার পর ওকে নিশ্চয়ই শিক্ষামন্ত্রীর দায়িত্বে ফিরিয়ে আনবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তো জামিন যাতে না পান তার মতন কোনো মনোভাব দেখাননি, নিশ্চয়ই ওকে তৃণমূল কংগ্রেসের মহাসচিব করবেন আবার ভাইপোর জায়গাতে। ভাইপোই তো এখন পারলে প্রায় সব, উনি তো আসল লিডার ছিলেন মুখ্যমন্ত্রীর, যাকে পার্থ দা বলেন। আমি জানি না উনি কি করবেন, কিন্তু নানান অপরাধে অপরাধীরা তৃণমূলে যেভাবে রয়েছে, কখনকার জামিন হবে আর কখন কে জেলে যাবে, এটা কিছুটা পারমুটেশন কম্বিনেশন আর নানান খেলার অঙ্ক, টাকা পয়সার খেলা এর সঙ্গে যুক্ত। জামিন পেলে উনি আসবেন, তৃণমূলের নেতা হবেন, আবার মন্ত্রী হবেন, হোক না। জিএসটি নিয়ে বলেছেন, তাহলে প্রথম তো শোকজ করা উচিত অমিত মিত্রকে। অমিত মিত্র তো এরকম নয় যে সিস্টেমের বাইরে, উনি তো নির্বাচিত না হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক দিয়ে ওকে সরকার রেখেছে অ্যাডভাইজার করে। এখন বলছেন তখন অমিত মিত্র বুঝিয়েছিল তাই আমরা জিএসটির পক্ষে ছিলাম, কিন্তু জিএসটিটা ভুল হয়েছে। তাহলে সেই অমিত মিত্রকে এখন আপনি অ্যাডভাইজার রেখেছেন কি করে? যার কথায় আপনার ভুল হলো, যার কথায় রাজ্যের ক্ষতি হলো আপনার হিসেব অনুযায়ী, তাকেই আপনি মন্ত্রী ছিল, এখন মন্ত্রী নেই, কিন্তু মন্ত্রী পর্যায়ের মতন করে অ্যাডভাইজার রেখেছেন কেন? উনি এক মুখে তিন রকম কথা বলেন, যখন যেখানে যেটা খাটে এইভাবেই চলে, ওর কথা কোনো মূল্য নেই। ওরা স্বাধীনভাবে কাজ করবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, আমরা নির্বাচন কমিশনকে বলেছিলাম এটা মাস্ট। বিএলও এবং বিএলএদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সেই নিশ্চয়তা নেই। ফলে বিএলও বসে আছেন, তার হয়ে তৃণমূল পার্টি অফিস থেকে কাজ করা হচ্ছে, বিএলও বসে আছেন, তার হয়ে অন্য কেউ বিএলওর কাজ করে দিচ্ছেন, কোথাও পার্টি অফিস, কোথাও ক্লাবের ঘর, কোথাও পাড়ার মোড় ইত্যাদি, যেখানে অনেকে মিলে যুক্ত। ইভেন বিএলও চলেছেন সঙ্গে শাসক দলের ঝান্ডা, তৃণমূলের ঝান্ডা নিয়ে বিএলওকে নিয়ে চলা হচ্ছে, বিজেপির ঝান্ডা নিয়েও বিএলওকে নিয়ে চলা হয়েছে, দেখেছেন সবাই ছবি। ফলে নিজের মতন করে বিএলও কাজ করতে পারবেন সেই পরিবেশটা পশ্চিমবাংলার সমগ্র পরিবেশে নেই, অতএব বিএলওদের ক্ষেত্রেও তা নেই। নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে, কোনো দেখভাল করছে না, অজস্র ভুল চলছে। ওনার মতন করে কথা বলতে পারলে বোধহয় ভালো হয়। এসআইআর, ভুতুরে নাম বাদ দাও, মৃত মানুষের নাম বাদ দাও, জেনুইন ভোটার লিস্ট করো, এই এসআইআর মানুষ সঠিক বলে মনে করবে। যোগ্য লোকেদের নাম বাদ দেবার জন্য বিজেপির যে হাবভাব আছে সেটা মানুষ পছন্দ করবে না।
এসআইআরটাকে এখন বন্ধ করে দেওয়ার কথা মুখ্যমন্ত্রী কেন বলছেন আমি জানি না। উনি তো এর আগে বলেছিলেন যে আমার প্রাণ থাকতে এসআইআর হবে না, এসআইআর চালু হওয়ার আগে প্রাণ থাকতে এসআইআর হবে না। দেখা গেল ওনার প্রাণও আছে, আমি চাই ওনার প্রাণ থাকুক, ওনার প্রাণও আছে এবং উনি নিজেই এসআইআর ফর্ম নিয়েছেন। ফলে উনি যা বলেন আর যা করেন, বাকি লোকদের যা হয় হোক, তাহলে আপনি এসআইআর ফর্মটা নিয়েছেন কেন? তখন ছিঁড়ে ফেলেননি কেন? এখন আপনি বলার পর আপনি ছিঁড়ে ফেলবেন কিনা আমি জানি না, তার কোনো মূল্য নেই। ছিঁড়ে ফেলেননি কেন তাহলে? যে না আমি এটা মানছি না, আমার প্রাণ থাকতে এসআইআর করতে দেবো না, বাকিরা নিলে নিলেও আমি অন্তত ছিঁড়ে ফেলে দিয়েছি। ফলে মুখ্যমন্ত্রী যা বলেন আর যা করেন এই মিলিয়ে আসলে মানুষের বিড়ম্বনা হয়।
বাংলা
পশ্চিমবাংলায় যে টাকা পয়সা নয়ছয় করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, প্রত্যেকটি ক্ষেত্রে এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। এবং সেই কারণে মুখ্যমন্ত্রী বা সরকার এক এক সময় এক এক রকম তথ্য দেয়, যার কোনো একটার সঙ্গে একটা মিল থাকে না। এত টাকা পেয়েছি, অত টাকা পাবো, এই দেবো ইত্যাদি যা বলেন কোনো মিল থাকে না। আরে সরকার কেন শ্বেতপত্র প্রকাশ করছে না যে আমরা এই ব্যাপারে এত টাকা পেয়েছি, এই ব্যাপারে আমরা এত খরচ হয়েছে, এই আমরা হিসেব দিয়েছি? সরকার এগুলো না বলার কারণে নর্মালি বিরোধীরা বলার মতন সুযোগ পাবেই। এবং যে কথাটা বিরোধীরা বলছে যে এখানকার টাকা ওখানে নিয়ে চলে গেছে, ঘরের টাকা অন্যত্র খরচ করেছে, তারপর যদি ঘরের টাকা কাউকে দেয় সেখান থেকে কাটমানি খেয়েছে, এই সবগুলো তো সত্য, এই সবই তো সত্য। ইহা কামাল উহা করাটা এবং তার মধ্য দিয়ে আসলে লুঠের একটা ব্যবস্থা করাটা এই রাজ্যে এখন দস্তুর হয়ে গেছে তৃণমূল আমলে।
ক্যাগের ক্যাগ অডিটের
মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআর এর আতঙ্কে এখনো পর্যন্ত চোদ্দ জন মানুষের মৃত্যু হয়েছে। এখন মুখ্যমন্ত্রী, আমি জানি না ডেথ সার্টিফিকেট এবং পোস্টমর্টেম রিপোর্ট সব মুখ্যমন্ত্রী নিজের মতো করে করিয়েছেন কিনা, কিন্তু আতঙ্কে প্রথম যে মানুষটি মারা গেলেন, দেখা গেল তার আতঙ্কের কোনো কারণ ছিল না, কারণ তার দু হাজার দুইয়ের ভোটার লিস্টেই নাম আছে। এই থেকে শুরু করে অনেক ক্ষেত্রে দেখা গেল যে অসুস্থ পরিবার জানে, চিকিৎসা হচ্ছে, কাগজ দেখা যাচ্ছে, মৃত্যুটা নাকি আতঙ্কে। আতঙ্ক আছে এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আতঙ্কে চোদ্দ জনের মৃত্যু মনে হচ্ছে মুখ্যমন্ত্রী এখন ডাক্তারদের মাথা হয়েছে, উনি সব ঠিক করে দিচ্ছেন।
কিন্তু।
রাজ্য সরকার যেভাবে টাকা পায় এবং তার যা খরচপত্র হিসেব ইত্যাদি, সেটা ভুলে ভরা, লুঠের মাল তার মধ্যে প্রচুর, টাকা খরচ হয় না, বেআইনিভাবে ব্যবহার করা হয়। Naturally C A G report is a must. ক্যাগের অনুসন্ধান নর্মাল কোর্সেই হওয়ার কথা, হয়ও বটে, কিন্তু সেগুলো কখনো পাবলিক অ্যাকাউন্টস কমিটি যেন ঠিকমতো আলোচনা করে বিন্যাস করতে না পারে, সেই কারণেই পাবলিক অ্যাকাউন্টস কমিটিও মুখ্যমন্ত্রী তার মতন করে তৈরি করেছেন, নিজের দিকে নিয়ে গেছেন। ক্যাগের রিপোর্ট এবং সেই রিপোর্ট অনুযায়ী আর্থিক অসঙ্গতি এই রাজ্যের প্রকাশ্য হওয়া উচিত, ধরা উচিত। বিরোধীদের এই দাবিটা যথার্থ।
অভিজিৎ
গতকাল কাজ করবার সময় মারা গেছেন, এর আগে অনেক বিএলএও মারা গেছেন। কেউ মারা গেলে এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে নানান রকমের আতঙ্ক মানুষের মধ্যে তৈরি করা হয়েছে, বিএলএদের মধ্যে, বিএলওর মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, এগুলো সবাই জানেন। কিন্তু মৃত্যু মানেই সেটা আতঙ্কে মৃত্যু, আগেই এইভাবে বলে দেওয়াটা বেঠিক। পোস্টমর্টেম করে কারণ নির্দিষ্ট করার দায়িত্বটা, অধিকারটা, সুযোগটা মেডিকেল প্র্যাকটিশনারদের, ডাক্তারদের। পোস্টমর্টেমটা যদি পলিটিক্যাল পোস্টমর্টেম হয়ে যায়, একটা ঘটনা ঘটবার সঙ্গে সঙ্গে যদি একটা কিছু দাগিয়ে দেওয়া হয় এইটা এই কারণে, ওটা ও কারণে, সেটা সে কারণে, যেন মুখ্যমন্ত্রী করে থাকেন, বরাবরই করে থাকেন। এখানে বিএলও মারা গেছেন, সেটা কি আতঙ্কে নাকি অসুস্থতায়, এই কোয়েশ্চেন যে উঠেছে, কোয়েশ্চেন ওঠাটা অস্বাভাবিক না। আতঙ্ক আছে, কিন্তু আতঙ্কতেই মৃত্যু এইভাবে বলাটা এখনই ঠিক বলে মনে হয় না।
বিএলওর।